জীবনে অনেক সময় আমরা নানা কারণে হতাশ হই তখন উৎসাহ হারিয়ে ফেলি নিজেকে চূড়ান্তভাবে ব্যর্থ মনে হয় তখন ওই মুহূর্তে আমরা এমন আশ্রয় খুঁজি যার কাছে আমরা পেতে পারি সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা এ সময় মহান আল্লাহ ছাড়া আর কোনো উত্তম আশ্রয় নেই যিনি একমাত্র যাবতীয় সমস্যা সমাধান করতে পারেন পবিত্র কুরআন থেকে অনুপ্রেরণামূলক দশটি আয়াত উল্লেখ করা হবে যা যে কারো হতাশা দূর করে তাকে সামনে চলতে উৎসাহ দেবে বাছাই করা এমন দশটি আয়াত আপনাদের সামনে তুলে ধরা হলো এই ভিডিওর মধ্যে এক এবং তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ কখনও তাদের উপর আজাব দেবেন না সুরা আল আনফাল আয়াত তেত্রিশ এই আয়াত দ্বারা বুঝতে পারি বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহর দয়া ও ক্ষমা প্রার্থনা করতে থাকবে ততক্ষণ পর্যন্ত সে কোনো গুরুতর বিপদে পড়তে পারে না সকল মুহূর্তের জন্য আল্লাহ তার সহায় হয়ে থাকবেন তিনি ও দুই ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে আকৃতি দান করেছেন অতপর সুন্দর করেছেন তোমাদের আকৃতি তার ওই কাছে সকলকে ফিরতে হবে সুরা তাগাবুন আয়াত তিন এখানে আল্লাহ মানুষকে সুন্দরতম আকৃতিতে তৈরি ও তার কাছেই নিশ্চিত ফিরে যাওয়ার কথা ঘোষণা করেছেন আল্লাহ তার যে সৃষ্টিকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছেন তাকে সৃষ্টি করেই তিনি ছেড়ে দেননি পাশাপাশি তার উপর সর্বদা খেয়াল রাখছেন সকল মানুষকেই তার কাছে ফিরে যেতে হবে সুতরাং আল্লাহ সবসময় তার বান্দাদের সাথে আছেন নাম্বার তিন আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট সুরাত তালাক আয়াত দুই তিন আল্লাহ তার উপর নির্ভরকারী ব্যক্তিকে এই আয়াতে সুসংবাদ দিচ্ছেন যে তার জন্য তিনি যথেষ্ট বান্দা যখন এক আল্লাহর উপর নির্ভর করতে পারি তখন দুনিয়ার সকল আপদ বিপদ দুশ্চিন্তা থেকে সে নিশ্চিত হয়ে যায় চার আমার রহমত সব বস্তুকে আবৃত করে আছে সুরা আরফ আয়াত একশো ছাপ্পান্ন আল্লাহ তার সকল সৃষ্টির প্রতি যেমন প্রতি মুহূর্তে খেয়াল রাখছেন তেমনি প্রতিটি মানুষের প্রতিটি মুহূর্তে খেয়াল রাখছেন সুতরাং মানুষের হতাশার কোনো কারণই থাকতে পারে না পাঁচ যা তোমার পালনকর্তা বলেন তাই হচ্ছে যথার্থ সত্য কাজেই তোমরা সংশয়বাদী হইও না সুরা আল ইমরান আয়াত ষাট আল্লাহর চেয়ে অধিক জ্ঞানী আর কেউ হতে পারে না সুতরাং যে ব্যক্তি তার উপর নির্ভর করতে পারে তার জীবন সাফল্যের অনিশ্চয়তার কোনো সলকা থাকতে পারে না নাম্বার ছয় আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না সুরা বাকারা আয়াত দুশো ছিয়াশি মানুষকে আল্লাহ পাক যে পরিস্থিতিতেই রাখুক না কেন মানুষ যদি সহনশীলতার সাথে সামনে অগ্রসর হয় তবে কোনো কিছুই তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না নাম্বার সাত নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে সুরা আলাম নাসরা আয়াত ছয় মানুষের জীবন একাধারে দুঃখের আধার নয় সার্বক্ষণিক সুখেরও নয় জীবনে যেমন দুঃখ আছে তেমনই সুখও আছে কষ্টের পাশাপাশি স্বস্তিরও অনেক মুহূর্ত আসে জীবনে জীবনে চূড়ান্ত হতাশার কিছুই নেই নাম্বার আট উত্তম কাজ করো আল্লাহ উত্তম কাজ করা ব্যক্তিদের ভালোবাসেন সুরা বাকারা আয়াত একশো পঁচানব্বই আল্লাহ এখানে মানুষকে সর্বদা উত্তম কাজে নিজেদের ব্যস্ত রাখার জন্য আহ্বান জানাচ্ছেন যে ব্যক্তি উত্তম কাজের সাথে থাকবে আল্লাহ তাকে ভালোবাসবেন নাম্বার নয় অতপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে সুরাজ জিলজাল আয়াত ছয় সাত মানুষ যে কাজই করু না কেন তা কখনো ব্যর্থ হতে পারে না যত ছোট কাজই হোক তার প্রতিদান সে পাবে সুতরাং তার হতাশার কোনো কারণ নেই নাম্বার দশ এবং শেষ বলুন হে আমার বান্দাগণ যারা নিজেদের উপর জুলুম করেছো তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু সুরা জুমার আয়াত তিরপান্ন আল্লাহর ক্ষমাশীলতার মহা সমুদ্রের প্রমাণ এ আয়াত আল্লাহ এখানে বান্দাকে তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন আল্লাহর কাছে যদি সঠিকভাবে কেউ ক্ষমা চাইতে পারে আল্লাহ তাকে ক্ষমা করে তার রহমতের চাদরের নিচে আশ্রয় দেবেন সুবাহন আল্লাহ সূত্র দ্য মুসলিম ভাই